জনগণের কি কি অভিপ্রায়, যেসব অভিপ্রায় নিয়ে এই ছাত্ররা আন্দোলন করেছে এবং সফলও হয়েছে, কাজেই ওই সেগুলোকেই বাস্তবায়ন করতে হবে। তাতে জাগানোর বিভিন্ন পর্যায় আছে এবং সুযোগও আছে। এটা করতে হলে জনগণের মন মানসিকতা যাচাই করে সেই ভিত্তিতে করলে সবথেকে সহজ হবে এবং এবং কৃতকার্যতাও লাভ করা যাবে। হ্যাঁ, জনগণের কী কী অভিপ্রায়, যেসব অভিপ্রায় নিয়ে এই ছাত্ররা আন্দোলন করেছে এবং সফলও হয়েছে, কাজেই ওই সেগুলোকেই বাস্তবায়ন করতে হবে।
আপনার বয়স কত? আপনার বয়স?
আমার বয়স সত্তর,
আপনি কত বছর ধরে এই মানে ওজন মাপার কাজ করছেন?
তা দশ বারো বছর হয়ে গেছে, বারো বছরের ঊর্ধ্বে। আমি এই পনেরো বছর ঢাকায়, বারো বছরের বেশি হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে,
আপনার আসলে পরিবার কি হয়েছে? মানে পরিবার কি আপনি ছিলই না, না আসলে আপনি কি বিয়ে শাদী করছেন কিনা?
না, আমি বিয়ে শাদী করছিলাম, কিন্তু দুর্ঘটনাবশত সংসার ভেঙে গিয়েছিল।
বা
তারপরে আমি খুব দেনাঋণগ্রস্ত হওয়ার কারণে আর বিয়ে শাদী করি নাই।
ওখানে কি আপনি কোনো ছেলে সন্তান বা মেয়ে সন্তান ছিল কিনা?
না, কোনো সন্তানাদি হয় নাই এবং সেই সংসারও ভেঙে গেছিলো। তারপরে আর ওই দেনাঋণগ্রস্ত হওয়ার কারণে আমি আর বিয়ে শাদী ঘর সংসারের দিকে অগ্রসর হয় নাই।
আচ্ছা, আপনি কি এই জাতির উদ্দেশ্যে কিছু বলতে চান?
আর আমার ভাই বোনও ছিল না, ছিল দুই বাপ মা, তারাও ইন্তেকাল করার পরে ঘর একেবারে শূন্য, কেউ নাই, একদম একা। এই জন্য ওখানে আর মন টিকল না, ওখান থেকে ছেড়ে ঢাকায় চলে এসছে, মানুষের ভিতরে চলে এসছে।
ঠিক আছে আঙ্কেল, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।